নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি Jhuma Karmakar চলে এসেছি একদম আমার রান্নাঘরে আপনাদেরকে নিয়ে। তো আজ বানাবো পাতলা পাতলা হালকা হালকা পেঁপের ঝোল। তো অনেকে অনেক রকমভাবে পেঁপে খেয়েছেন অবশ্যই। দেখুন আজকে আমি কি বানাতে চলেছি, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন। তো নিয়ে নিয়েছি প্রথমে পেঁপে, যেটা আমি কাটাকুটি করে নিয়েছি। ওটা দেখাবার নিশ্চয়ই প্রয়োজন নেই, কারণ আপনারা সবাই পেঁপে কাটতে জানেন। আর দিয়ে দিচ্ছি সাথে একটুখানি আলু, আলুটা আপনারা স্কিপও করতে পারেন। আর আমি আলুটা দিয়েছি এটা আমার মেয়ের জন্য, ওর আবার ঝোলের সাথে আলু খুব ভালো লাগে। পেঁপে তো খেতে চাইবে না, সবজি খাওয়ানো মায়েদের উদ্দেশ্য, তাই একটু পেঁপের সাথে আলুও দিয়ে দিলাম। এটা ওকে টোপ দেখানো। ব্যাস, সেই পাশে চলে এসেছি একটুখানি পেঁয়াজ আর টমেটো নিয়ে। আধখানা পেঁয়াজ আধখানা টমেটো, কিন্তু একটা গোটাও নয়, দুটো নয়, তিনটে নয়, পুরো আধখানা আধখানা পেঁয়াজ টমেটো এটা আমি পেস্ট করব। তার আগে দিচ্ছি এখানে একটু মৌরি দিচ্ছি, একদম অন্যভাবে রেসিপিটা বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু কুচোনো কোনোভাবেই দেবো না, কোনোভাবেই দেবো না। আর আধখানা টমেটো দিয়ে দিয়েছি, এটা আমি বীজটা বার করে নিয়েছিলাম আর ধুয়ে নিয়েছিলাম। ব্যাস, এখানে দিয়ে দিচ্ছি একটা লবঙ্গ আর একটুখানি দারচিনি। আপনারা দেখে বুঝতে পারছেন কত কম মশলা, কোনো গরম মশলা সেরকম বাহার নেই। এটা ওটা মশলা দিয়ে ভর্তি করছি না, কারণ এত মশলা খাওয়া আমার মনে হচ্ছে না ঠিক হয় বলে। যাই হোক, এই পাশে তিনটে সিটি পড়ে গেছে, এবার আমি নামিয়ে রেখে দিয়েছি। পুরো ফুল আছে, সিটিটা দিয়েছিলাম। আর মশলাটাও রেডি হয়ে গেছে। এদিকে আমি একটুখানি ডিম রেডি করে নেবো। নিয়ে নিয়েছিলাম গোটা তিনেক ডিম, আর ডিমে দিয়েছিলাম একটুখানি লবণ আর একটুখানি বেসন। ব্যাস, সব দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। বেশ ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার সে তেলও গরম হয়ে গেছে, তো দেখবেন যেন ডিমটা ভালো করে ফেটানো হয়, এদিকে একটু খেয়াল রাখতে হবে। ব্যাস, আঁচ বাড়িয়ে একটু দিয়েছিলাম, এবার আঁচটা কমিয়ে দিয়েছি। এবারে ঠিক জামা কাপড় যেমনভাবে ভাঁজ করেন ঠিক সেরকমভাবে ডিমটাকেও ভাঁজ করে নেবেন। আপনারা ইচ্ছে করলে গোটা গোটা ডিমও রাখতে পারেন, তবে আমি যেটা দেখাচ্ছি দেখুন পুরো ভাঁজ করে নিয়েছি। এটা যেহেতু একটু কম আঁচে হচ্ছিলো বলে বেসন দেওয়া আছে, তার জন্য ভেঙে গেছে। কিন্তু যাই হোক, পরেরগুলো আর ভাঙবে না। সুন্দরভাবে ডিমটা ফুলে উঠেছে। আপনারা শুধু ডিমও খেতে পারেন এরমভাবে ভেজে ভেজে, খুব ভালো লাগে খেতে। আর বেশ মনে হয় এখনকার ডিমগুলো সাইজগুলোও তো অনেকটা ছোটো হয়ে গেছে, তো এখন আপনারা যদি ভাঁজ করে ভাজেন তাহলে দেখবেন এটা কিন্তু বেশ মোটা মোটাও মনে হবে। যাই হোক, চলে এসছে। এবার এইভাবেই প্রত্যেকটা ডিম আমি ভেজে নেব। প্রত্যেকটা ডিম একই রকমভাবে ভাজা হবে, রেডি করাই আছে। দিয়ে দিচ্ছি তেলে।
রুটির সাথে ডিম ভাজা খেতে খুব ভালো লাগে, ভাতের সাথেও বেশ ভালো লাগে। দেখুন একটার পর একটা হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই আশা করতে পারি, কারণ লাইক করতে পয়সা লাগে না, আর সাবস্ক্রাইব করার জন্য পয়সা লাগে না। যাই হোক, যদি মনে হয় ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক পেতেই পারি, আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই একটা ডিসলাইক করতে পারেন। এইভাবেই ডিমগুলো ভেজে নিলাম। ব্যাস, একটার পর একটা চলছে, বেশ ফুলে উঠছে ডিমগুলো। আপনারা ইচ্ছে করলে সাদা তেলেও করতে পারেন, আবার সর্ষের তেলেও করতে পারেন, তবে আমি চেষ্টা করি সর্ষের তেল দিয়েই করার। আপনারাও সর্ষের তেলেই করবেন, সাদা তেল না ব্যবহার করাই ভালো, কারণ একটা ডিমের স্মেল থাকে তো, সেই স্মেলটা যাওয়ার জন্য আমি এইভাবে করে নিচ্ছি। আর প্রত্যেকটা ডিমকে আমি আধখানা করে নেব, আধখানা করে কেটে কেটে নিয়েছি সব ডিমগুলো। ব্যাস, এগুলো তুলে রেখে দিচ্ছি। এবার এই কড়াইতে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। খুব কম তেলেই রান্নাটা হয়ে যাবে। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে তেল দিতে পারেন। এটা বড় জোর 1 চামচের মতো তেল দেওয়া আছে, পুরো ফুল চামচ। ব্যাস, একটা তেজপাতা, একটুখানি লাল লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এপাশে পেস্ট করে রাখা টমেটো এবং পেঁয়াজ, যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার বেশ খড়খড় করে ভাজবো না, হালকা হালকা ভেজে নিচ্ছি। আর জল এবার কিন্তু তেলও দিচ্ছি না আর। বন্ধুরা, সাথে এক গ্লাস ভালো করে জল রাখবেন, কারণ এটা পুরোটাই রান্নাটা হবে জলে ভেজে। ব্যাস, এবার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি আদা রসুনের পেস্ট, সামান্য একটু, আবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। তেল কিন্তু লাগবে না, কি মনে হচ্ছে তেল দেবো নাকি? না, একটু তেল দেবো না। এক চামচ, ছোট্ট এক চামচ দিয়ে দিচ্ছি আদা, এই সরি ধনে আর জিরে গুঁড়োর পেস্ট, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ব্যাস, আবার একটুখানি জল, কোনো তেল আর দিলাম না। দেখুন, অথচ এটা থেকে কোনো তেলও ছাড়বে না, যেহেতু তেল কম দিয়েছি তাহলে তেল ছাড়ার কোনো গল্প নেই, জল ছাড়বে। যাই হোক, জলটা শুকনো হয়ে যাবে, জল তো আর ছাড়বে না এটাতে, জল তো সেরকম, জল তো বাতাসে উবে যায়, মানে বাষ্প হয়ে চলে গেল জল। ব্যাস, হয়ে গেছে। এবার জল বাষ্প হয়ে যাওয়ার পরেই এটা শুকনো শুকনো হয়ে গেছে, আর কিন্তু ভাজা চলবে না। দেখুন, এখানে কিন্তু কোনো তেল নেই।
এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পেঁপে আর আলু। বন্ধুরা, আপনারা ভাবছেন হয়তো যে আমি কিন্তু নুন দিইনি, যেহেতু এই সেদ্ধ করার সময়তে আমি নুন দিয়েছিলাম, তাই আমি আর নুন কিন্তু দিইনি। একদম রঙটাও ফিকে ফিকে হয়েছে। আরও জল দিলাম। পাতলা পাতলা ঝোল বলেছি আমি, কিন্তু পাতলা পাতলা ঝোলই হবে। ব্যাস, এটা ফুটে উঠুক, ততক্ষণে একটুখানি সস দিচ্ছি। সসটা খুব পছন্দ করি আমরা। সসটা দিলে আবার কালারটাও বেশ সুন্দর সুন্দর চলে আসে। আর একটুখানি মিষ্টি, একটুখানি নোনতা, সুন্দর একটা টেস্ট হয়। দেখুন, ব্যাস, এবার ফুটতে দেওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর রান্নার জন্য ধৈর্যের কিন্তু প্রয়োজন হয়ই। এবার দিয়ে দেবো সেই কেটে রাখা ডিমগুলো। এবার ডিমগুলো চলে যাচ্ছে ঝোলের মধ্যে। সব ডিমগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আর একটু ফুটিয়ে নিয়েই এটাকে আমাদের নামিয়ে নিতে হবে। ব্যাস, তাহলে হয়ে যাবে পাতলা পাতলা পেঁপে আলুর আর ডিমের ঝোল। তাহলে বন্ধুরা, আজকের মতো আমার রান্না কমপ্লিট। আবার নতুন রেসিপি, আবার নতুন রান্না নিয়ে হাজির হয়ে যাব আপনাদের কাছে। আজকের মতো বিদায়, বাই।